সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার পতনের পর জয়ের তিন ধরনের বক্তব্য, যা বললেন কলিমুল্লাহ। বনানীতে নসরুল হামিদের কার্যালয় প্রিয়াঙ্গনে অভিযান, ১.৫ কোটি টাকা জব্দ। মোবাইল ফোনে আন্দোলনের ভিডিও থাকায় ৬ জনকে কুপিয়ে জখম। আওয়ামিলিগ আর রাজনীতি করতে পারবে না বললেন রাশেদ খান। মির্জা ফখরুলের সঙ্গে চীনের রাষ্ট্রদূতের বৈঠক। ইসলামী ব্যাংক এস আলম মুক্ত হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে পরিচালনা পর্ষদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনার পতনের পর জয়ের তিন ধরনের বক্তব্য, যা বললেন কলিমুল্লাহ। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর যুক্তরাষ্ট্রে বসে ছেলে সজীব ওয়াজেদ জয় এক এক সময় এক এক ধরনের বক্তব্য দিচ্ছেন। এতে দলীয় নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। এ নিয়ে দলের নেতাকর্মী সহ রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। পতনের পর প্রথমে এক ভিডিও বার্তায় জয় বলেন, মা আর রাজনীতিতে ফিরছেন না। আরেক ভিডিওতে বলেন, মা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেননি। পরে আবার বলেন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে আমরা আলোচনায় বসতে রাজি আছি। এসব ভিন্ন ভিন্ন বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ও জাতীয় নির্বাচন পর্যবেক্ষণ পরিষদের সাবেক চেয়ারম্যান ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ। তিনি বলেছেন, এভাবে নিরাপদ স্থান থেকে ভিডিও বার্তার মাধ্যমে কলকাঠি নেড়ে শাক দিয়ে মাছ ঢাকার মতো হবে। বনানীতে নসরুল হামিদের কার্যালয় প্রিয়াঙ্গনে অভিযান, ১.৫ কোটি টাকা জব্দ। রাজধানীর বনানীতে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের মালিকানাধীন প্রিয়াঙ্গন ভবনে গতকাল মঙ্গলবার রাতভর অভিযান চালিয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এ সময় ওই ভবনে নসরুল হামিদের ব্যবসা প্রতিষ্ঠানের কার্যালয় থেকে ১,৫১,৩০০ টাকা উদ্ধার করা হয়েছে। এই অর্থের মধ্যে ৫১০ লিরা সহ তুরস্কের মুদ্রা, কিছু বিদেশি মুদ্রা রয়েছে। পুলিশের গুলশান বিভাগ সূত্র জানায়, ঢাকার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে মঙ্গলবার মধ্যরাতে প্রিয়াঙ্গনে অভিযান শুরু করা হয়। অভিযান শেষ হয় আজ বুধবার ভোরের দিকে। এ সময় ভবনটি ঘিরে রাখেন সেনাবাহিনী, বনানী থানার পুলিশ ও র্যাব সদস্যরা। অভিযানের সময় নসরুল হামিদ অফিসে ছিলেন না। অভিযানে প্রিয়াঙ্গন ভবনের দ্বিতীয় তলায় হামিদ গ্রুপের কার্যালয়ের ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টসের কক্ষে বড় ভল্টের পাশে টেবিলের ড্রয়ার থেকে ৩,০৮,৭০০ টাকা জব্দ করা হয়। এর বায়ে থাকা আরেকটি কক্ষের দুটি ড্রয়ার থেকে ৩,৯৪,৩০০ টাকা জব্দ করা হয়। এরপর ষষ্ঠ তলায় অবস্থিত হামিদ গ্রুপের কার্যালয় থেকে ২০,৯৩,০০০ টাকা জব্দ করা হয়। এছাড়াও ওই অফিস থেকে ৫০ পাউন্ডের ৪টি নোট, যার একটি ছেঁড়া, তুরস্কের মুদ্রা ২০০ লিরার একটি নোট, ১০০ লিরার দুটি, ৫০ লিরার একটি, ২০ লিরার একটি ও ১০ লিরার চারটি নোট পাওয়া গেছে। সর্বমোট ৫১০ লিরা জব্দ করা হয়। ভবনটি থেকে দেশি বিদেশি মোট ১,৫১,৩০০ টাকা উদ্ধার করা হয়। ঢাকার কেরানীগঞ্জ এলাকার সাবেক সংসদ সদস্য নসরুল হামিদের হামিদ রিয়েল এস্টেট নামের আবাসন কোম্পানি রয়েছে। যোগাযোগ করা হলে পুলিশের বনানী থানার পরিদর্শক মোহাম্মদ ইসরাফিল আজ সন্ধ্যায় প্রথম আলোকে বলেন, প্রিয়াঙ্গন ভবন থেকে ১,৫১,৩০০ টাকা জব্দ করার ঘটনায় বনানী থানায় মামলার প্রক্রিয়া চলছে। মোবাইল ফোনে আন্দোলনের ভিডিও থাকায় ৬ জনকে কুপিয়ে জখম। বরগুনায় মোবাইল ফোনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিডিও থাকায় আরিফ নামের এক যুবককে মারধর করার অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় মামলা করায় ৬ জনকে কুপিয়ে জখম করেছে হামলাকারীরা। মঙ্গলবার সন্ধ্যার দিকে বরগুনা সদর উপজেলার ৪ নম্বর কেওড়াবুনিয়া ইউনিয়নের ঘটবাড়িয়া নামক এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন বরগুনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দেওয়ান জগলুল হাসান। খোঁজ নিয়ে জানা যায়, নারায়ণগঞ্জ থেকে নানার বাড়ি বরগুনার কেওড়াবুনিয়া এলাকায় বেড়াতে আসেন আরিফ নামের এক যুবক। পরে গত রোববার আরিফ ওই এলাকার ঘটবাড়িয়া বাজারে গেলে কয়েকজন যুবক তার মোবাইল ফোনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিডিও দেখতে চায়। এ সময় মোবাইল ফোনে আন্দোলনের ভিডিও থাকায় তাকে মারধর করা সহ মোবাইল ফোনটি ভেঙে ফেলেন তারা। এ ঘটনায় ভুক্তভোগী আরিফ মামলা করলে অভিযুক্তরা ক্ষিপ্ত হয়ে আরিফের চাচা সেলিম ফরাজি সহ মামলার পক্ষে অবস্থান নেওয়া কয়েকজনকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে বরগুনা জেনারেল হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে গুরুতর চারজনকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না, যা বললেন রাশেদ খান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার ষড়যন্ত্র রুখে দিতে অবস্থান কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ। বুধবার সকাল ১১টায় দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালিত হয়। অবস্থান কর্মসূচিতে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, আওয়ামিলিগ ১৫ই আগস্ট প্রতি বিপ্লবের স্বপ্ন দেখেছিল, কিন্তু জনগণ সেদিন তাদের বিপ্লব নস্যাৎ করে দিয়েছে। ২১ আগস্টকে কেন্দ্র করে এই চক্রান্ত করতে চেয়েছিল, কিন্তু জনগণ মাঠে থাকায় আওয়ামী লীগের চক্রান্ত সফল হয়নি। তিনি বলেন, আওয়ামিলিগ বসে নেই, তারা ধারাবাহিক চক্রান্ত করছে। দলীয় ব্যানারে নামতে না পেরে তারা নামে বেনামে বিভিন্ন ব্যানারে নামছে। হঠাৎ দাবি দেওয়া নিয়ে সচিবালয়ের সামনে হাজারো মানুষ, এই দাবি ১৫ বছর না করে একযোগে সবাই কেন মাঠে? তথ্য পাচ্ছে আওয়ামী লীগের লোকজন দেশকে অস্থিতিশীল করতে এসব প্রোগ্রামে লোকবল সাপ্লাই দিচ্ছে। বিপ্লবী ছাত্র জনতাকে এ বিষয়ে সচেতন থাকতে হবে। এই সরকার আমাদের সরকার, এই সরকার রাষ্ট্র সংস্কার করতে অঙ্গীকারবদ্ধ, সুতরাং সরকারকে সহযোগিতা করতে হবে। রাশেদ খান আরো বলেন, bangladesh এর জনগণ কি চায় এই মুহূর্তে সবার দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা।
প্রয়োজনে তিস্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যাবে অন্তর্বর্তী সরকার। তিস্তা সহ ভারতের সঙ্গে বাংলাদেশের যে অভিন্ন নদীগুলো রয়েছে সেগুলোতে নিজেদের অধিকারের বিষয়ে দেশটির সরকারের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার আলোচনা করবে বলে জানিয়েছেন পরিবেশ ও পানি উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, তিস্তাপাড়ার মানুষের মতামত নিয়ে এ বিষয়ে কাজ শুরু করা হবে। বুধবার সচিবালয় নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নিজের দেশের মানুষের কথা চিন্তা করছেন, তিস্তা প্রকল্প নিয়ে আমরাও আমাদের মানুষের কথা ভেবে পরবর্তী সিদ্ধান্তে যাব। ভারতের সঙ্গে বন্ধুপ্রতিম সম্পর্ক বজায় রেখে প্রয়োজনে তিস্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যাবে অন্তর্বর্তীকালীন সরকার। নদী রক্ষায় হাজার কোটি টাকা না হলেও ছোট ছোট প্রকল্প নেওয়া হবে বলে জানান উপদেষ্টা রিজওয়ানা হাসান। ভারত থেকে হু হু করে আসছে পানির সঙ্গে বৃষ্টি, কুমিল্লায় বন্যার শঙ্কা। টানা বৃষ্টি ও ঢলের পানিতে কুমিল্লার গোমতী নদীতে পানি বেড়ে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। ইতোমধ্যে প্রায় ৪,০০০ হেক্টর এলাকার ফসলি জমি পানিতে তলিয়ে গেছে। গতকাল রাত থেকে বৃষ্টি ও ঢলের পানি ক্রমাগতভাবে বাড়ছে। আজ সকাল পর্যন্ত নদীটির পানি বিপদসীমার নিচে অবস্থান করলেও দ্রুতই দুকুল ছাপিয়ে উঠবে বলে আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। গত ১০ বছরের মধ্যে নদীটিতে এত পানি দেখেননি তারা। পানি বাড়ায় চরাঞ্চলের সহস্রাধিক পরিবার বাঁধে আশ্রয় নিয়েছে। কুমিল্লা আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ আরিফুর রহমান জানান, গতকাল মঙ্গলবার দুপুর ১২টা থেকে আজ বুধবার দুপুর ১২টা পর্যন্ত জেলাটিতে ৭৯ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামী ৭২ ঘন্টার মধ্যে আরও বৃষ্টি হতে পারে। টানা ৩ দিনের বৃষ্টিতে গোমতী ছাড়াও কাকরি, পাগুলি ও শালদা নদী দিয়ে ভারত থেকে হু হু করে পানি আসা অব্যাহত রয়েছে। এতে কুমিল্লায় বন্যার শঙ্কা করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। ফরিদপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত, আহত ২৫। ফরিদপুরের নগরকান্দায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে কবির ভুইয়া নামে একজন নিহত এবং দুই পক্ষের ২৫ জন আহত হয়েছেন। বুধবার বেলা ১১:৩০টার দিকে নগরকান্দা বাজারে এ ঘটনা ঘটে। নিহত কবির ভুইয়া নগরকান্দার ছাগলদি গ্রামের আবুল বাশার ভুইয়ার ছেলে। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ার্ড মাস্টার এনায়েত হোসেন। কবির কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের সমর্থক বলে জানা গেছে। স্থানীয় সূত্র জানায়, বুধবার সকালে নগরকান্দা বাজারে শহীদুল ইসলাম বাবুলের সমর্থকরা পথসভার আয়োজন করেন। এ সময় বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের সমর্থকেরা শহীদুলের সমর্থকদের উপর হামলা চালান। হামলায় শহীদুলের সমর্থক কবির নিহত হন। সেই সঙ্গে তার সমর্থকদের অন্তত ৩টি দোকান লুটপাট করা হয়েছে। আহত কয়েকজন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। বেলা ১১:৩০টার দিকে শামা ওবায়েদের কয়েক হাজার সমর্থক জড়ো হয়ে তাদের উপর হামলা চালান। এতে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়।
হত্যা মামলায় গ্রেপ্তার শাকিল ফারজানা। ৭১ টেলিভিশনের সাবেক বার্তা প্রধান শাকিল আহমেদ ও সাবেক প্রধান প্রতিবেদক উপস্থাপক ফারজানা রূপাকে হত্যা মামলায় গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার এই দুজনকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। পরে ঢাকা মহানগর পুলিশের এক খুদে বার্তায় বলা হয়, শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে উত্তরা পূর্ব থানার মামলায় আজ বিকেলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে। আজ তারা বিদেশে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে এলে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদেরকে আটক করে গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করে। পুলিশের দেওয়া তথ্য মতে, শাকিল ও ফারজানাকে যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেটি 21 আগস্ট দায়ের করা হয়। উত্তরা পূর্ব থানার এই মামলাটি দণ্ডবিধির 302 এবং 114 ও 109 ধারায় দায়ের করা হয়েছে। বিএনপির শামা ওবায়েদ ও কৃষক দলের বাবুলের পদ স্থগিত। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ও কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের দলের সব পদ স্থগিত করা হয়েছে। বুধবার বিএনপির কেন্দ্রীয় দপ্তর সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে তাদের পদ স্থগিত করা হয়েছে।